Hello friends, welcome to Mother Simple Kitchen. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিকেন পিসপাসের একটা রেসিপি। এটা অনেক হেলদি রেসিপি, খুব চটজলদি হয়ে যায়। এর জন্য আমাদের প্রথমে কড়াইতে সাদা তেল দিতে হবে। এবার আমি অ্যাড করছি এখানে বাটার। বাটারটা এখানে আমি ফিফটি গ্রামসের মতন বাটার অ্যাড করছি, তোমরা তোমাদের মানে আন্দাজ অনুযায়ী দেবে। এবং আমি এখানে আমি গোটা গোলমরিচ অ্যাড করছি এক টেবিল স্পুন মতন। তারপরে আমি এখানে অ্যাড করবো onion, two medium size onion নিয়েছি এবং আমি এখানে হালকা করে ভাজা ভাজা করে নেব। এরপর আমি অ্যাড করবো এখানে চিকেন। হ্যাঁ, চিকেনটা অ্যাড করে আমি এখানে আমি চারশো গ্রাম মতন চিকেন নিয়েছি। চিকেনটা অ্যাড করে আমি একটু ফ্রাই ফ্রাই করে নেব। ফ্রাই করে নিয়ে আমি তারপর এখানে অ্যাড করছি গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালের জায়গায় তোমরা বাসমতি চালও ইউজ করতে পারো, কিন্তু গোবিন্দভোগ চালের দিয়ে করলে এটা মানে অথেন্টিক হিসাবে এটা ইউজ হয়। এই রান্নাটি একটা অ্যাংলো ইন্ডিয়ান রান্না। এরপর আমি এর মধ্যে আন্দাজ মতন সল্ট অ্যাড করব। তারপর চিকেনটা একটু ফ্রাই করে দিচ্ছি। দেখো চিকেনটা ভালো করে ভাজা ভাজা হলে তারপর আমি গোবিন্দভোগ চালটা অ্যাড করব। তো গোবিন্দভোগ চালটা আমি এখানে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। তিনশো গ্রাম মতন গোবিন্দভোগ চাল অ্যাড করেছি। গোবিন্দভোগ চালটা দিয়ে একটু ভাজা ভাজা করে যখন স্মেল আসবে ভালো, তখন আমি ওর মধ্যে অ্যাড করব গরম জল। হ্যাঁ, এই রান্নাটাতে গরম জল ইউজ করবে, তাহলে খুব টেস্টি হবে রান্নাটা, স্বাদটা ভালো থাকবে। এখানে এক লিটার মতন গরম জল ইউজ করেছি, ব্যাস। এবার চাপা দিয়ে রান্নাটা হয়ে গেল রেডি। রান্নাটা নামানোর আগে একটুখানি বাটার দিয়ে দেবে আর গোলমরিচের গুঁড়ো। আর যখন সার্ভ করবে তখন একটু বাটার আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবে। রান্নাটা খুবই হেলদি, খুব চটপট হয়ে যায় আর একদম ভালো রান্না। যখন টাইম থাকে না এই রান্নাটা আর কিছু খেতে ইচ্ছে করে না, তখন এই রান্নাটা করলে দারুণ হবে। ওকে, তোমরা সবাই রান্নাটা ট্রাই করো এবং আমাকে কমেন্ট করে জানিও কে কীরকম ট্রাই করলো, কার কীরকম লাগলো রান্নাটা। ওকে, নেক্সট রেসিপি নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। বাই।